আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে। এই বাড়ির কাজটি হয়েছে আমাদের ময়মনসিংহে। সো এখানে আমরা একটু অন্যভাবে কাজ করা হয়েছে, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল। সো আজকে বলবো এই বাড়ির কত টাকার মাল লাগলো এবং এই খরচের হিসাবটা ভিডিওটি দেখতে টোটাল খরচের হিসাবটা বলবো। টোটাল বলতে ওয়াল করা পর্যন্ত যে খরচটা হয়েছে খরচের হিসাবটা বলবো। এই বাড়িটার সাইজ হয়েছে মূলত 33 ফিট বাই 19 ফিট, মানে 33 ফিট বাই 19 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের কাজগুলো বসানো হয়ে গেছে। তো আগে কলম বসানো হয়েছে, কারণ হচ্ছে এখানে কলম বসানোর পরে আমরা নিচে নর্মালি একটা ওয়াল দিয়ে থাকি। সো এখানে ওয়াল দেওয়া হবে না। এখানে হচ্ছে গিয়ে যে কলম বসানোর পরে দেখতে পাচ্ছেন যে মাটি খোঁড়া হচ্ছে।
খাওয়াইবো, ডিম দিয়ে বিরিয়ানি খাইবো, সমস্যা নাই, ধরো
এই মাটিটা খুঁড়ে এখানে 10 ইঞ্চি হচ্ছে ওয়ালের গাঁথনি দেওয়া হবে, ইটের গাঁথনি দেওয়া হবে, ব্রিক গাঁথনি দেওয়া হবে।
ডিম দিয়ে বিরিয়ানি খাইবো।
পিছনে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিছু গাঁথনি দেওয়া হয়ে গেছে, যেটা আমরা হচ্ছে গিয়ে আমাদের গ্রাম্য ভাষায় বিটি বলি, অনেক এলাকায় অনেকভাবে বলি এটাকে, তো বিটি বলি।
এই একটা হাসি দাও, একটা হাসি দাও।
তো বিটি পর্যন্ত হচ্ছে গিয়ে ওয়ালের গাঁথনি দেওয়া হবে।
হ্যাঁ, ভিডিও করে অনলাইনে সারি
তো আমাদের যে কাস্টমার আছে ওনার রিকোয়ারমেন্ট ছিল, সো ওনার ওইভাবে কাজ করেছে।
কাস্টমার দরকার না, তোমার হাসি দেখে একটা কাস্টমার আইবো, বুঝছো?
মূলত এখানে আমরা শুধু মালগুলো বিক্রি করেছি আর আমাদের একটা সুপারভাইজার দিয়েছি, আর লেবারটা হচ্ছে ওনাদের।
কত হাসি সেই
লেবারটা ওনাদের বলতে লেবারটা আমাদেরই ছিল, বাট আমাদের লেবারটা নর্মালি আমরা অনেক জায়গায় স্কোয়ার ফিট হিসেবে চার্জ করে থাকি। সো উনি এখানে রিকোয়েস্টের কারণে হচ্ছে আমরা ওনাকে স্কোয়ার ফিটে চার্জ করে নিই। সো এটা হচ্ছে উনি আমাদের লেবারদের খাওয়া থাকা দিয়ে উনি ডে বেসিক্স হচ্ছে গিয়ে দিয়েছে, ডে বেসিক্স দিয়েছে। তো এখানে সবগুলো ওয়ালের মাঝখানে বারান্দা আর হচ্ছে আউটসাইড যতগুলো ওয়াল আছে সবগুলা মধ্যে হচ্ছে আপনার প্রথমে 10 ইঞ্চি গাঁথনি, তারপর হচ্ছে গিয়ে 5 ইঞ্চি একটা ইটের গাঁথনি দেওয়া হয়েছে বিডি লেভেল পর্যন্ত। তারপরে হচ্ছে দেওয়ার পরে আমাদের যে ওয়ালগুলো আছে ওয়ালগুলা বসানো হয়েছে। আর এখানে যে রুমের সাইজটা বলছি 33 ফিট বাই 19 ফিট।
আরাম খাও
তো এখানে 19 ফিটের মধ্যে হচ্ছে 12 ফিট বাই 33 ফিট হচ্ছে আপনার মেইন ঘর, সামনে হচ্ছে 6 ফিট বাই 33 ফিটের বারান্দা। এখানে হয়েছে মূলত হচ্ছে তিনটা রুম,
জানগা, লাগবো না, লাগবো না, জানগা না, দর লাগবো না, ওটা পারবো।
সরি 16.5 ফিট বাই 12 ফিটের দুইটা বেডরুম। আর সামনে যে বারান্দাটা আছে একটা পাশে করা হয়েছে হচ্ছে 6 ফিট বাই 12 ফিটের একটা রুম, আরেকটা পাশে হচ্ছে ওয়াশরুম করা হয়েছে। তো মাঝখানে ফাঁকা রাখা হয়েছে।
তো এখানে মূলত যে কাজটা হয়েছে এটার টিনের চাল কিংবা ওনারা নিজেরাই করবে, আমরা শুধু হচ্ছে ওয়ালটা করে দেওয়া হয়েছে। ওয়ালটা করার পরে ওনারা বাকি সব নিজেরা কাজটা করে নেবে। আর এখানে ফ্লোর যেটা ব্যবহার করেছে, আমাদের ফ্লোরটা নেওয়া হয় না, ওনারা হচ্ছে পরে ঢালাই দিয়ে ফ্লোর করবে। সো এখানে অনেকে বলে যে এইটার গাঁথুনি দিলে শক্ত, নিচে শক্ত হবে কি না। আসলেও এটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনাদের উপর, যারা বাড়ি করবে তাদের উপর। এদের গাঁথুনি দিলে আর একটু দেখতে বাড়ির সৌন্দর্যটা বাড়ে, অবশ্যই স্ট্রেংথ একটু বেশি হয়, যেহেতু হচ্ছে নিচে গাঁথুনি দিলে যে মাটির প্রেশারটা থাকে প্রেশারটাই করতে পারে। এটার গাঁথুনি না দিলেও কোনো সমস্যা নাই। আমাদের যে ওয়ালটা আছে এই ওয়ালটায় হচ্ছে মাটি ধরে রাখার সক্ষমতা আছে, আপনি 2 ফিট পর্যন্ত মাটি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তো আমাদের মূলত হচ্ছে বিভিন্ন সাইজের কলম আছে। বিভিন্ন সাইজের বলতে হচ্ছে 8 ফিট থেকে শুরু করে 14 ফিট পর্যন্ত কলম আছে। তো 14 ফিট কলমগুলো নিলে হয় কি, অনেকে হচ্ছে অনেকের বাড়ির উচ্চতা একটু বেশি চায়, তো উচ্চতা বেশি বেশি চায়, এই জন্য অনেকে 14 ফিট কলম নেয়, 14 ফিট কলম নেয়। নর্মালি 2 ফিট হচ্ছে গিয়ে আপনার মাটির নিচে চলে যায়, আর বাকি যে 14 ফিট কলম 12 ফিট থাকে। তো 12 ফিটের মধ্যে হচ্ছে 2 ফিট হচ্ছে বিটি লেভেল দেওয়া হয়, আর উপরে 10 ফিট থাকে, মানে ভিতরে ক্লিয়ারটা। সো 10 ফিট হাইট হইলে বাড়ির ভিতরে হচ্ছে বাসার ভিতরে যে এটা থাকে একটু খোলামেলা লাগে অনেক, তারপরে হাইটটা একটু বেশি হওয়াতে ঘরের সৌন্দর্যটা একটু বৃদ্ধি করে। আর সিলিং লাগাইতে অনেক সুবিধা হয়, যার অনেকে হচ্ছে গিয়ে দেখা গেছে যে আমরা যে অ্যাঙ্গেল দিয়ে যখন স্ট্রাকচার করা হয়, স্ট্রাকচারের নিচে সিলিং লাগাইতে পারে, ঢালু করে নিচে করে সিলিং লাগাইতে পারে, যাতে হচ্ছে বাইরে যে টিনের ফাঁকার গ্যাপটা থাকে গ্যাপটা যাতে না দেখা যায়। এই ক্ষেত্রে তখন হচ্ছে আপনার 9 ফিটের 9.5 ফিটের উপরে হচ্ছে হাইট থাকে, 9.5 ফিটের উপরে হাইট থাকে। নর্মালি বিল্ডিং কিংবা বাসাবাড়ির যে হাইটগুলো থাকে এটা হচ্ছে 9.5 ফিটই থাকে, নর্মালি 9.5 ফিট থাকে। আর এখানে যে কাজটা হয়েছে এখানে টোটাল সময় লাগছে হচ্ছে গিয়ে 10 দিনের মতন, 10 দিনের সময় লাগছে। 10 দিনের সময় লাগার কারণ হচ্ছে এখানে ওই আপনারা দেখতে পাচ্ছেন নিচে মাটি কেটে তারপর হচ্ছে ব্রিক ওয়াল করছে, আবার হচ্ছে মাটি সমান করা লাগছে, এই জন্য সময়টা বেশি লাগছে। নর্মালি এটা 6 থেকে 7 দিনের মধ্যেই ওয়ালটা গাঁথা হয়ে যেত, কারণ এখানে যেহেতু সমান মাটি ছিল। মূলত মাটি যদি সমান থাকে ওই ক্ষেত্রে কাজ করতে সুবিধা হয়। আর একটা বিষয় হচ্ছে অনেক জায়গায় সময় বেশি লেগে যায়, কারণ দেখা গেছে মাটি পুরনো বিটি থাকলে গাছ থাকে, গাছের শিকড় থাকার কারণে গর্ত করতে অনেক সমস্যা হয়, গর্ত করা যায় না, এই জন্য অনেক সময় জায়গায় মাটির সময় লাগে বেশি, গর্ত করতে সময় লাগে বেশি, এই জন্য সময় লেগে যায়। আর এখানে বদ্রখানে মাটি দিয়ে ফিল আউট করা হয়েছে। আর মূলত আমরা সাজেস্ট করি হচ্ছে গিয়া ঘরের বিটির ভিতরে মাটি না দিয়ে বালি দিয়ে সাজেস্ট করি। বালি দিলে হয় কি দ্রুত এটাকে পানি দিলে বসে যায়, দ্রুত পানি দিয়ে বসে গেলে কখনো ফ্লোর করলে ফ্লোরটা ফেটে যায় না। আর মাটি দিলে হয় কি একটু ওটাকে হচ্ছে কম্প্যাক্ট করতে হয়, দুরমুজ করতে হয় ওটাকে, ওটা করলে পানি দিতে হয়, দিয়ে একটু সময় লাগে হচ্ছে ফ্লোরটা করার জন্য। আর বালি দিলে হয় কি, বালি দিলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে গিয়ে এটাকে করা যায়। সো অনেকে এই ফোনে আমাদেরকে অনেক সময় কোশ্চেন করে, কিছু কোশ্চেন করে, যেটা হচ্ছে যে আমি মাটি কিংবা বালি ফেলেছি। অনেকে বলে যে আমি ডেজার্ট দিয়ে বালি ফেলেছি, তো আমি এখন বাড়ি করতে পারবো কি না। তো এই কোশ্চেনগুলো অনেকেরই থাকে। সো এই জন্য বলতে যে হ্যাঁ, ডেজার্ট দিয়ে যদি বালু ফেলানো হয়, ডেজার্টে মানে বালির সঙ্গে তো অনেক পরিমাণ পানি আসে। সো এই ক্ষেত্রে বালিটা দ্রুত সেটেল হয়ে যায়। সো ওইটা করার পর 2-3 মাসের মধ্যে বাড়ি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলে যে মাটি ফেলে এঁটেল মাটি হলে এঁটেল মাটি ফেললে একটু ওয়েট করতে হয়, কারণ হচ্ছে গিয়ে এঁটেল মাটির ভিতরে হচ্ছে গিয়ে ফাঁকা গ্যাপ থাকে অনেক বেশি, তো মাটি বসার জন্য সময় লাগে। ওই ক্ষেত্রে একটু ওয়েট করতে হয় যাতে মাটিটা বসার জন্য। আর বালি দিলে সমস্যা নেই, বালি দিলে ওই দিন হচ্ছে গিয়ে 2-3 মাসের মধ্যেই বাড়ি করা যায়। বালি দেওয়ার পরে যদি ভালোভাবে পানি দেওয়া হয় তখন দ্রুত পানিগুলো গিয়ে বালিটা সেটেল হয়ে যায়। সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রুমের সাইজটা অনেক মোটামুটি অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে আছে, যেহেতু 16.5 ফিট বা 12 ফিটের রুম, 12 ফিটের রুম। তো আমরা নর্মালি যেসব জায়গায় জানালা দিই, জানালাগুলো আমরা মাঝখানে দিই, কারণ মাঝখানে দিলে মানে দুই কলামের মাঝখানে দিই, দুই কলামের মাঝখানে দিলে দেখতে সুন্দর লাগে। তো এখানে উনি হচ্ছে একটা সাইডে করে দিয়েছে, একটা সাইডে করে দেওয়াতে ওনার গেছে উনি এখানে আবার দুই রুমের মাঝখানেও আলাদা একটা দরজা রেখেছে, যাতে হচ্ছে এই পাশ থেকে ওই পাশে রুমে যেতে পারে, এই পাশ থেকে এই পাশে যেতে পারে। আর এই কাজটা সম্পন্ন করতে আমাদের এরকম বলেছি 10 দিনের মতন সময় লেগেছে। এখান থেকে মাল নিয়ে ওইখানে যাওয়ার পরে মানে আনলোড হওয়া পর্যন্ত টোটাল 10 দিন সময় লেগেছে। আর এখানে এই পাশে আরেকটা যে দরজা আছে, ব্যাক সাইডেও উনি দরজা দিয়েছে। সো খরচের যে বিষয়টা আমরা যেটা বলেছিলাম যে খরচের বিষয়টা বলবো। সো এখানে আমার যে টোটাল মাল লেগেছে, শুধু মাল যে মাল লেগেছে, মালটা লেগেছে হচ্ছে আপনার 1,50,000 টাকার মতন মাল লাগছে এখানে। এটা হচ্ছে এই মিস্ত্রি খরচ হচ্ছে, মিস্ত্রি খরচ ছাড়া এবং আপনার ওই লেবার ইয়ার গাড়ি ভাড়া ছাড়া। আর এই ট্রান্সপোর্টটা মূলত আমাদের সম্মানিত কাস্টমার উনি হচ্ছে গিয়ে অ্যারেঞ্জ করেছে, ওনার নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে মালটা নিয়েছে। আর এখানে যে বারান্দার মধ্যে যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এদিকে আছে 12 ফিট আর ওদিকে আছে হচ্ছে গিয়ে 6 ফিটের মতন। আর এই সামনে বারান্দা দিয়ে এই মাঝখানের জায়গাটুকু ওপেন রেখেছে। আর সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম। তো এখানে ওয়াশরুমটা করেছে, এখানে ওয়াশরুমটা বেশ বড় করেছে। এখানে নর্মালি আমরা যে ওয়াশরুমগুলো করে থাকি 6 ফিট বাই 4 ফিটের করে থাকি, তো এখানে 6 ফিট বাই 6 ফিটের ওয়াশরুম হয়েছে। 6 ফিট বাই 6 ফিট ওয়াশরুম হচ্ছে অনেক বড় ওয়াশরুম, অনেক বড়।
আর এখানে যে মূলত ঘরের খুঁটিটা ইউজ করা হয়েছে, 14 ফিটের হাইটের খুঁটি ব্যবহার করা হয়েছে। এখানে 14 ফিট হাইটের খুঁটি ব্যবহার করা হয়েছে। 14 ফিট হাইটের খুঁটি ব্যবহার করার কারণে ঘরের হাইটটা অনেক বেড়ে গিয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছিল এখানে আমাদের ইয়ের। সো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কিংবা অন্য কিছু থাকে, আমাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের আসলে ফোন নাম্বার যেটা আছে ওইটা অনেক সময় তো বন্ধ করে রাখা হয়। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাটাই হ্যাঁ বেটার। হোয়াটসঅ্যাপে যোগাযোগ এজন্যই করতে বলা হয়, কারণ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখা যাচ্ছে অনেক সময় একটা ছবি শেয়ার করলো কিংবা ওই ডকুমেন্টগুলো শেয়ার করলো, হোয়াটসঅ্যাপে গেছে। তো আমরা মূলত সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য কাস্টমারকে বলে থাকি। আরও একটা বিষয় হচ্ছে <clears throat> আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত, 6টা 7টা পর্যন্ত আমরা কল রিসিভ করি। অনেক ভাইয়েরা হচ্ছে রাত্রের 12টার পরে কিংবা 1টার পরেও কল দিয়ে থাকেন। সো আমাদের যদি ওইভাবে 12টা 1টার পরে মানে কলটা যদি না দেওয়া হয় তাহলে আমাদের জন্য ভালো, কারণ আমরা অনেক সময় দেখা গেছে অ্যান্সার দিতে পারি না, আপনাদের অনেক সময় অ্যান্সার দিতে পারি না। সো আমাদের অফিস আওয়ারদের মধ্যেই যদি কল দেওয়া হয় তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ অনেক প্রবাসী ভাইরা আছে তো ওনারা জানি যে রাতে কাজ করে, হয়তো আমাদের দেশের সঙ্গে টাইমিংয়ে মিলে না, ওনারা এই জন্যে ইয়েতে মানে অনেক দেরিতে করলে সমস্যা নেই ভাই। আপনারা যখন কল না দিয়ে আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। ভয়েস মেসেজ দিয়ে রাখলে আমার পুরো দিন সকাল হলে তখন হচ্ছে আপনার মেসেজটা দেখলে রিপ্লাই দিব। আর একটা বিষয় হচ্ছে আপনারা যখন বাড়ি করবেন কিংবা বাড়ি করারই থাকে, তখন আপনাদের যে জায়গাটা আছে জায়গাটার ভিডিও প্লাস হচ্ছে ঘরের সাইজ কিংবা কেউ কয় রুম করবেন যদি আপনারা দিয়ে থাকেন, ইনফরমেশন দিয়ে যদি আমাদের হচ্ছে মেসেজ দেন, তখন আমরা আপনাদের দ্রুত দ্রুত হচ্ছে গিয়ে আপনাদের রিপ্লাইটা দিতে পারি, মানে খরচের হিসাবটা দিতে পারি। সো এইখানে মাঝখানে খরচের হিসাবটা বলতেছিলাম যে 1,50,000 টাকার মাল লেগেছে, আর 10 দিন লাগছে হচ্ছে গিয়ে এখানে চারজন লেবারের 10 দিন লাগছে। তো চারজন লেবার আর আমাদের একজন সুপারভাইজার ছিল, আর টোটাল পাঁচজন। তো প্রায় এখানে পার ডে হচ্ছে আপনি খরচ যদি ধরেন হচ্ছে গিয়ে 1000 টাকা করে ধরেন তাহলে হচ্ছে 5000 টাকা হচ্ছে গিয়ে আপনার পার ডে খরচ হয়েছে। আর 10 দিন যেহেতু 50,000 টাকার মতন খরচ হয়েছে হচ্ছে এখানে ইনস্টলেশন বাবদ। আর আদার্স যে সিমেন্ট টিমেন্ট যা লেগেছে উনি ওনারাই দিয়েছে, এগুলা 50,000 টাকা ওনারাই দিয়েছে। তো এখানে টোটাল হচ্ছে 2 লাখ টাকা। 2 লাখ টাকার মধ্যে টোটাল হচ্ছে এই ঘরের বিটি ছাড়া আর কি, নিচের যে ইটের গাঁথুনি আছে এটা ছাড়া বাকি যে উপরের আর ওয়াল টল এগুলো দাঁড়িয়ে গেছে। আর মাটি তো আলাদা উনি ওনাদের মতন করে দিয়ে নিয়েছে মাটির হিসাব। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, যে কোনো বাউন্ডারি ওয়াল কিংবা বাড়ি করতে চাইলে।
মাটির সঙ্গে।
আর আমাদের মূলত দুই ধরনের ওয়াল আছে আমরা বলে থাকি। তো একটা লাক্সারি ওয়াল আছে যেটা হচ্ছে গিয়া সাইজ 19 ফিট বাই হাই 6 ফিট 3 ইঞ্চি, 3 ইঞ্চি। তো এটা আমরা হচ্ছে গিয়ে বা এটা দিয়ে বাড়ি করে থাকি। সো লাক্সারি ওয়ালটার এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এটা লাক্সারি ওয়ালের কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে। লাক্সারি ওয়ালের আউটসাইডের ফিনিশিংটা স্মুথ ফিনিশিং, আর এটার ফিনিশিংটা একটু আউটসাইডের rough finishing. So luxury wall থেকে বাড়ি করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানীতে, হাউস নাম্বার হচ্ছে 55 রোড নাম্বার 21, ব্লক বি, বনানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।